আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর এ টু জেড ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেবো যারা বিগ ডিসপ্লে এর মধ্যে ল্যাপটপ চাচ্ছেন জেনারেশনটা বেশি চাচ্ছেন এবং যারা চাচ্ছেন টু ইন অন মোডে ল্যাপটপ ইউজ করবেন এবং স্লিমের মধ্যে যারা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন বিদেশে অল্প কিছুদিন ইউজ ল্যাপটপগুলো খুবই চিপ প্রাইজে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো এই ল্যাপটপগুলির কেমন কনফিগার হবে কন্ডিশন ও কি কি গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কি ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো তো ভিউর্স ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে ম্যাটো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন ম্যাটো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের সব পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন জি টু ল্যাপটপটি আগে কাছে থেকে দেখে নেন কতটা ফ্রেশ লুকে আছে একদম লাইটওয়েট একটি ল্যাপটপ এইচপি প্রবুক প্রভু ফোর ফোর জিরো জি টু প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে ফোর এইট জিবি র্যাম পাবেন পাঁচশো জিবি ডিস্ক পাবেন পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিপিডি রাইডার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ভিজিএ পোর্ট থেকে শুরু করে ইউসবি টু ইউসবি থ্রি সহ ল্যান্ডপোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন মেটাল বোডির মধ্যে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন গ্রাফিক্স থেকে শুরু করে অটোগ্রাফ থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজ করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এইচপি প্রভুক ফোর ফোর জিরো জি টু কোরআ ফাইভ ফোর জেন এইট জিবি র্যাম পাবেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এরপর যে ল্যাপটপটি দেখাবো যারা চাচ্ছেন স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন লাইট ওয়েট ল্যাপটপ ক্যারি করবেন বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন মডেলটি দেখে নেন কাছে থেকে এইচ প্রোবুক সিক্স ফোর জিরো জি ফাইভ কোরআ ফাইভ এইট জেনারেশন এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স এস এস ডি পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর জয় স্টিক ব্যাকলাইট কিবোর্ড এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিজিও পোর্ট থেকে শুরু করে ইউএসবি টু ইউএসবি বি সহ শো পোর্ট শহর সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন মেটাল বোর্ডের মধ্যে সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা আউটসোর্সিংয়ের কাজগুলো করতে চান তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন জি ফাইভ কোরাই ফাইভ এইট জেন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি এস এস পাবেন বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এই ল্যাপটপটি আপনার আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি পুরো চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এরপর যে ল্যাপটপটি দেখাবো যারা টু ইন অন মুডে ল্যাপটপ ইউজ করবেন অর্থাৎ ল্যাপটপ প্লাস স্ট্যাম্প মুডে ইউজ করবেন এবং যারা চাচ্ছেন স্লিপ একটি ল্যাপটপ পারচেস করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন ল্যাপটপটি দেখেন পেয়ে যাবেন একদম হ্যান্ডি একটি ল্যাপটপ কোর জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং যারা চাচ্ছেন টু ইন মোডে ল্যাপটপ ইউজ করবেন অর্থাৎ ল্যাপটপ প্লাস ট্যাব মোড়ে ইউজ করবেন তারা চাইলে ল্যাপটপ প্লাস স্ট্যাপ মোড়ে ইউজ করতে পারবেন ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা ব্যাক এবং ফ্রন্ট পার্টে পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্স নিয়ে সকল কাজ করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন অফিসিয়াল পার্ট ইউজ করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন এবং আপনারা চাইলে এসএসডি কাস্টোমাইজ করতে পারবেন ডুয়েল ল্যাটিটিউড থ্রি ওয়ান এইট নাইন ফোর কোর নাইন জেন ফোর জিবি র্যাম পাবেন একশো আটাশ জিবি এসএসডি পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এইচপি ফিফটিন আউটলুকটা দেখেন সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন বিদেশে অল্প কিছুদিন ইউজড ল্যাপটপ বাট ফ্রেশ নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন এইচপি ফিফটিন এস কোরআ ফাইভ এর জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স এসএসডি পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসালিটিস পেয়ে যাবেন এবং যারা চাচ্ছেন মাইক্রোসফটের কাজগুলো করবে তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে নিউমেরি কিবোর্ড থাকার কারণে এবং ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ যারা গ্রাফিক্সের কাজ করবেন অটোকাটের কাজ করবেন অ্যানিমেশনের কাজ করবেন তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয় সবগুলো টুলস একসাথে নিয়ে তারা কাজ করতে পারবেন এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন রাফ অ্যান্ড টাফ সব কাজ করতে পারবেন এইচপি ফিফটিন এস কোরআ ফাইভ এইটেন্ট এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স পাবেন বিশেষ করে যারা লং টাইম কাজ করতে চান তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পার্চেস করতে পারবেন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পার্চেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন এছাড়াও আমাদের কাছে জেট থেকে শুরু করে ম্যাকবুক থেকে শুরু পুরি ইসার ASUS শব্দনের প্রোডাক্ট अवेलेबल পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতে পারেন ল্যাপটপগুলা রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প यूज्ड কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এর জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এন্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি FB বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন। যাতে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ এ ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তো তোভিয়স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম